আল্লাহর ওলিদের পাওয়ার আসেনি? জোরে বলেন আসেনি? আমার ভাইয়েরা, আল্লাহর ওলিদের পাওয়ার আমরা মানি না, আল্লাহর ওলিদের পাওয়ার আমরা বুঝতে চাই না, আমরা বুঝি না। আমরা কেউ আল্লাহর ওলির দরবারে যাই সন্তান চাই, কেউ আমরা পরিবার পরিজনের জন্য দোয়া চাই, কেউ অভাবের নালিশ করি, কেউ গরিবের কথাগুলা বলি, কারো সন্তান কথা শুনে না, সন্তান কথা শোনার জন্য নালিশ করি, মেয়ের বিয়ে হয় না, বিয়ের জন্য নালিশ করি, ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্যের জন্য নালিশ করি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনারা জানেন আমি আটরশির মুরিদ, আমার খাজা ফরিদপুরের মুরিদ, আমার খাজা বাবার কদমে একটা পাগলা, একটা যুবক, একটা ভার্সিটির একটা ছাত্র হুজুরের কদমে নালিশ করলেন, হুজুর ও আল্লাহর ওলি, কত দরবারে গেলাম গো, কেউ আমারে মদিনার নবীরে দেখাইতে পারে না। হুজুর আমার টাকার দরকার নাই, বাড়ির দরকার নাই, সম্পত্তির দরকার নাই, আমার দরকার হলো মদিনাওয়ালা। মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম। আমার ভাইরা, ওই যুবক ভার্সিটির ছাত্র খাজা বাবা ফরিদপুরীর কাছে যাইলেন, যায় বললেন, হুজুর সকলেই সকল নালিশ দেয়। হুজুর ডাক দিয়ে বললেন, বাবা সবাই সবার মনের দুঃখ বলে, কষ্ট বলে, ব্যথা বলে, বাবা আপনি কেন কান্দেন? আপনার কিসের কষ্ট, আপনার কিসের ব্যথা, কেন আপনি কান্দেন? হুজুর ডাক দিয়ে বললেন, বাবা আপনি কানবেন না, আপনার মনের কি কথা, আপনার কি মা নাই? হুজুর মা আছে, বাবাও আছে, মায়ের জন্য কষ্ট না, বাবার জন্য কষ্ট না, টাকার জন্য কষ্ট না, বাবা সম্পত্তির জন্য কষ্ট না, একটাই কষ্ট গো, আমার মনে চাই নবীজির দেখতে। সুবহানাল্লাহ বলেন। আমার মন চাই আমার দয়াল নবীরে দেখতে। হুজুর বললেন, বাবা আপনার দাদা হুজুর খাজা এনায়েতপুরি যদি দয়া করে আমার মদিনাওয়ালারে দেখাইতে পারে।
পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমার ভাইরা, আমার যুবক ভার্সিটির ছাত্র হুজুরের কদমে কান্দে, হুজুর আমার মনে চাই মদিনা যাইতে, আমার মনে চাই মদিনার নবীরে দেখতে, মদিনার নবীরে না দেখাইলে আমার মনে শান্তি লাগবে না। হুজুর বললেন, বাবা আপনি এশারের নামাজ পড়ে পাঁচশো মর্তবা দুরূদ শরীফ দয়াল নবীজিরে নজরানা দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ খানা পাঁচশো বার পড়বেন বাবা, চক্ষু বন্ধ করিয়া পাঁচশো বার পড়বেন। আপনার দাদা হুজুর দয়া করলে আপনারে মদিনার নবী দেখায়া দিবে। এমন সময় যুবক ছেলেটা দরবার শরীফ থেকে আইসা প্রতিদিন এশারের নামাজ পড়া চক্ষু বন্ধ কইরা আল্লাহর হাবিবের উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। এমনি ভাবে পড়তে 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 হঠাৎ একদিন তন্দা তন্দা ভাব চলে আসলো, ঘুম চলে আসলো। ঘুমের ঘরে দেখতেছে আমার খাজা বাবা পরিচয় করাইয়া দিতেছে, এ যুবক, যেই মায়ার নবীর জন্য তুমি কান্দো, যেই নবীর জন্য তুমি আশেক, ওই নবীর জন্য তুমি পাগল, তুমি চক্ষু খুলে দেখো রে, মায়ার নবী তোমার সামনে আছে। মায়ার নবীরে মন ভরে দেখো, নবীর মহব্বতে সালাম দাও, নবীজির সঙ্গে পরিচয় করে দিলেন। আল্লাহর ওলিরা পারে এক কদমের বরকতে ওলি আল্লাহরা পারে মদিনা দেখাইতে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? এই যে ইজতেমার মাঠে যে মোল্লারা মারামারি করে, হেরারে যদি আপনি বুম দিয়েন সম্ভব নেই মদিনার দেখাতে? জোরে বলেন, দেখাইতে পারবে? হেরা নিজেই তো মানুষ হইতারছে না, মানুষ করবো কারে? এটা পারে যে মসজিদে মসজিদে যাইব, খাইব, গাটটা মুড়া করব, আর এই দিকটা নিজে যা তাবলিকে হে মেজাহে বউ যায় ছাগল রাখে, হ্যাঁ বউ কলা খেত কাম করে, তো তোর কেডা কিছু তাবলিগে যাইতে? তোর ঘর ঠিক না? আগে ঘর ঠিক ঠিক না? কি রাগ করছে? চল্লিশ দিনের চিল্লাতে ভালো কথা দেও তো। এই দিকটা দিয়ে বাড়ি উলি যায় বকরি রাখালি করে, ছাগল রাখালি করে, গরুর জন্য ঘাস কাটে, কলা খেত কাজ করে, তোমার কি আবার চিল্লা?
নিজেই ভালোই তার জন্য আরেকজনের চিল্লা দিতে গেছে, দিনের দাওয়াত দিতে গেছে, দিনের দাওয়াত আল্লাহর হাবিব হেল লাগে রাখছে। বোঝার তৌফিক দান করুক সকলে বলে আমিন। আমরা যারা উসওয়াসা দিতেছে, ধোঁকা দিতেছে, আর বিশেষ করে আমাদের যুবক ভাইয়েরা যারা আছে এদের মাথাটা ঠিক মতো খাইতেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জালিম থেকে, এই খারিজি ওয়াহাবি লামাযহাবির থেকে হেফাজত করুক সকলে বলে আমিন। আমরা যত জীবন বেঁচে থাকবো ওলি আল্লাহদের পথে, ওলি আল্লাহদের মতে, ওলি আল্লাহদের কদমে আমরা তাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তাকার তৌফিক দান করুক সকলে বলে আমিন। ভুলে যেতে চাইলে বলা যায় না আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলে যেতে বলা যায় না, বলো না বলে যেতে চাইলে না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা না, বলে যেতে চাইলে না, বলো না বলে যেতে চাইলে। আল্লাহ আমাদের সবাইকে আমলে জিন্দেগি করার তৌফিক দান করে সকলে বলে আমিন। আমরা সবাই ওলি আল্লাহর কদমে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তাকার তৌফিক দান করুক। শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে ওলি আল্লাহর কদমে তাকার তৌফিক দান করে, ওলি আল্লাহদের মহব্বত যেন আমাদের দিলে রাখে, ওলি আল্লাহদের প্রেম ভালোবাসা যেন রাখে। এই যে দেখেন আমরার ভাগ্য ভালো, বিশেষ করে আমরা যারা কারারচর এই তিন পাড়ার ভিতরে আছি, আমাদের ভাগ্য ভালো যে আমাদের এই এলাকাতে বিভিন্ন দরবার শরীফের আল্লাহর ওলিরা আমাদের এই এলাকাতে আসে। এই কারণে কিন্তু আমরা সর্বদিকেই ভালো আছি, ঠিক না? জোরে বলেন, ভালো আছি না? দেশের ভিতর কত গুন্ডগোল ঝাই ঝামেলা আছে, আমরা তো কিন্তু কোনো কিছুই পাই না, একটাই আল্লাহর ওলিদের কদমের বরকতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মগবাজারের পীর মুর্শিদ কেবলা হামিদ শাহ রহমতুল্লাহি আলাইহির উসিলা করে দয়াল বাবা মাহবুব রহমান শাহর খাতিরে আমাদের সবালে আমল জিন্দেগির মধ্যে বরকত দান করক, আমাদেরকে কঠিন কঠিন রোগ বেমার বালা মুসিবত থেকে হেফাজত করক, আমাদের ভেতার ব্যতীত আমাদের মনের দুঃখ সুখ যত নালিশ আছে আল্লাহর ওলিদের কদমের খাতিরে, গাউসে পাকের নেগা করমে, খাজা গরিবে নেওয়াজের নেগা করমে, মুজাদ্দিদ আলফে সানি ফারুকির খাতিরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলে জিন্দেগির মধ্যে বরকত দান করুক, আমাদের জীবনকে সুন্দর করে দেখ। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, শ্রম দিয়া, জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া যে যেভাবে খেদমত করেছে সকলের খেদমত কবুল করুক, সকলে বলে আমিন।
আজকে যারা এই ওলি আল্লাহর মজলিসে খেদমত করতে পারছে তারা ভাগ্যবান, ঠিক না? জোরে বলেন ভাগ্যবান, ঠিক না? যেই মাহফিলে ওলি আল্লাহদের শুভ আগমন থাকে, এই মাহফিলটা আল্লাহর দরবারে কি হয়ে যায়? কবুল হয়ে যায়।